স্কোয়াড্রন লিডার মোহাম্মদ আসিম জাওয়াদ ১৯৯২ সালের ২০শে মার্চ মানিকগঞ্জ জেলার সাটুরিয়া থানার গোপালপুর গ্রামের এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছেন। তার বাবার নাম ডাক্তার মোহাম্মদ আমান উল্লাহ এবং তার মায়ের নাম নিলুফা আক্তার খানম। তিনি ২০০৭ সালে সাভার ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল থেকে এসএসসি, ২০০৯ সালে সাভার ক্যান্টনমেন্ট পাবলিক কলেজ থেকে এইচএসসি এবং ২০১২ সালে বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনালস থেকে অর্থাৎ বিইউপি থেকে বিএসসি পাশ করেছেন। স্কোয়াড্রন লিডার মোহাম্মদ আসিম জাওয়াদ ২০১০ সালের ১০ জানুয়ারি বাংলাদেশ বিমান বাহিনীতে যোগদান করেন এবং পরের বছরের ১লা ডিসেম্বর ক্যাডেটদের জন্য সর্বোচ্চ সম্মান সোর্ড অফ অনার প্রাপ্তিসহ জিডিপি শাখায় কমিশন লাভ করেন। চাকরিকালে তিনি বিমান বাহিনীর বিভিন্ন ঘাঁটি এবং ইউনিটে গুরুত্বপূর্ণ পদে নিয়োজিত ছিলেন। তিনি পেশাদারি দক্ষতা এবং সাফল্যের স্বীকৃতিস্বরূপ মফিজ ট্রফি, বিমান বাহিনী প্রধান ট্রফি ও বিমান বাহিনী প্রধানের প্রশংসাপত্র লাভ করেন। এছাড়া ভারতীয় বিমান বাহিনীতে কোর্সে অংশগ্রহণ করে সাফল্যের স্বীকৃতি স্বরূপ Chief of Air Staff's Trophy for Best in Flying Indian Air Force অর্জন করেন। চাকরিকালে তিনি দেশে বিদেশে পেশাগত বিভিন্ন কোর্সে অংশ নিয়ে সফলতার সঙ্গে তা সম্পন্ন করেছেন। তিনি বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনালস থেকে aviation instructor post graduate diploma সম্পন্ন করেন। এছাড়াও তিনি চীন থেকে Fighter Pilots Foundation Training Course, Bharat থেকে Operational Training in Aviation Medicine for Fighter Pilot Course, Basic Air Staff Course এবং কোয়ালিফাইড ফ্লাইট ইনস্ট্রাক্টরস কোর্স সম্পন্ন করেন। তার কমিশন প্রাপ্তির পর চাকরিকাল ১২ বছর ৫ মাস ৯ দিন। মৃত্যুকালে তার বয়স ছিল ৩২ বছর ১ মাস ২০ দিন। তিনি স্ত্রী, এক কন্যা, এক পুত্র, বাবা মা এবং অসংখ্য গুণগ্রাহী রেখে গিয়েছেন। তার থেকেও বড় কষ্ট কি জানেন? তার ছোট ছোট বাচ্চা দুটি তিনি রেখে গিয়েছেন। সবার ঊর্ধ্বে সে ছোট বাচ্চা দুটি বাবা হারিয়েছেন, স্ত্রী হারিয়েছেন তার স্বামীকে। যাই হোক, এই শোক কিছুতেই ভোলার নয়। বাঁচার সুযোগ থাকলেও জনমানুষের ক্ষতি এড়াতে নিজের জীবন বিলিয়ে দিয়েছেন তিনি। না ফেরার দেশে পাড়ি জমিয়েছেন স্কোয়াড্রন লিডার আসিম জাওয়াদ। ছোটবেলা থেকেই ইচ্ছে ছিল পাইলট হবে। সেই স্বপ্ন পূরণে বুয়েটে চান্স পাওয়ার পরেও সে ভর্তি হয়নি। তবে কি পাইলট হওয়াই তার জীবনের কাল হলো? মাত্র ৩২ বছরে প্রাণ হারানো আসিম জাওয়াদের জন্য অনেক বেশি শোক এবং ভালোবাসা জানাচ্ছি এবং তার রুহের মাগফিরাত কামনা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।